21 सदस्य और उपसभापति 2 सदस्यों के मिलकर बनने वाले।
একই কাণ্ড, মাত্র ৩০ দিন, মাত্র ৩০ দিনে জেলবাসে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, মন্ত্রিত্ব চলে যাবে, প্রধানমন্ত্রিত্ব চলে যাবে। হ্যাঁ, এরকমই তো বিল আনা হলো লোকসভায়, রাজ্যসভাতেও আনা হবে। এখন যৌথ সংসদীয় কমিটিতে গেছে বিলটি, এবং এই বিল আইনে পরিণত হলে কি হবে? মাত্র ৩০ দিন ইডি, সিবিআই, দুর্নীতি, যে কোনো অপরাধে যে কোনো মন্ত্রিত্ব রয়েছে যার, তাকে জেলে পুড়লে ৩০ দিন, মাত্র ৩০ দিন। মানে আপনার শুনানি, আজকে আপনাকে গ্রেপ্তার করা হলো, আজকে হচ্ছে ২০শে অগস্ট, আপনার ১৪ দিনের জেল হেফাজত হলো, পুলিশ হেফাজত হলো, এরপরে বা ইডি হেফাজত হলো, বা পুলিশ হেফাজত হলো, বা সিবিআই হেফাজত হলো, এরপরে ১৪ দিন মানে হচ্ছে ২০ থেকে ১৪ দিন, 4 সেপ্টেম্বর গিয়ে আপনাকে আবার আদালতে হাজিরা দিতে হলো। আদালত বলল এবার ৭ দিনের পুলিশ হেফাজত বা ইডি হেফাজত বা সিবিআই হেফাজত, তাহলে হয়ে গেল ২১ দিন। ২১ দিন পরে আবার যখন আদালতে পেশ করা হলো, তখন বলা হলো আপনার ১৪ দিনের জেল হেফাজত কতদিন হলো, কিন্তু আপনি দোষী সাব্যস্ত হলেন না। কোনো মন্ত্রী বা কোনো মুখ্যমন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী, এই যে টোটাল পিরিয়ড আমি হিসেব করলাম যা, ১৪ দিনের ইডি হেফাজত প্রথমে, বা সিবিআই হেফাজত, পুলিশ হেফাজত, তারপরে ৭ দিনের ইডি হেফাজত, সিবিআই হেফাজত বা পুলিশের হেফাজত, ২১ দিন, ২১ দিন পরে হলো ১৪ দিনের জেল হেফাজত, মানে ৩০ দিন হয়ে গেল। এই ৩০ দিনে আপনাকে দোষী প্রমাণিত করা গেল না, কিন্তু তা সত্ত্বেও মন্ত্রিত্ব যাবে, মুখ্যমন্ত্রিত্ব যাবে, প্রধানমন্ত্রিত্ব যাবে, এরকমই বিল। আর এই নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যে এই বিলের মাধ্যমে বিরোধীদের কণ্ঠস্বরকে কি দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই বিলের মাধ্যমে কি বিচার বিভাগের স্বাধীনতা একেবারে খর্ব করা হচ্ছে, এই বিলে কি গোটা ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা উঠিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই বিলে কি আসলে বিরোধী বলে যাতে কেউ না থাকে সেই চেষ্টা হচ্ছে, এই বিলে কি, এই বিলের মাধ্যমে বিজেপি বিরোধীদেরকে নিকেশ করার চেষ্টা হচ্ছে, এই সমস্ত প্রশ্ন উঠছে। এর আগে কি ছিল? এর আগে ছিল আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, অর্থাৎ কোনো মন্ত্রী দোষী সাব্যস্ত হয়েছেন, তিনি দোষী সাব্যস্ত হওয়ার পরে ২ বছরের বেশি জেল খাটছেন। মনে রাখুন, দোষী সাব্যস্ত হওয়ার পরে ২ বছরের বেশি জেল খাটছেন, তাহলে তিনি আর ভোটে দাঁড়াতে পারবেন না, তিনি মন্ত্রী হতে পারবেন না, তিনি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীও হতে পারবেন না।
কিন্তু এখানে দোষী সাব্যস্ত হওয়ার বিষয়ই নেই, শুধু দোষী সাব্যস্ত হওয়ার বিষয়ই নেই, মনে রাখুন, শুধুমাত্র জেল হেফাজত বা জেলবাস ৩০ দিনের, সেই জেলবাস করলেই ভোটে দাঁড়াতে পারবেন না, মন্ত্রী হতে পারবেন না, মুখ্যমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না। শুধু হতে পারবেন না না, আপনি যদি মন্ত্রী পদে থাকেন তাহলে ৩১ দিনে সুপারিশ করা হবে আপনাকে সরিয়ে দেওয়ার, মন্ত্রীকে সরিয়ে দেওয়ার, মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়ার, এবং ৩২ দিনের মাথায় আপনাকে সরিয়ে দেওয়া হবে। দেশের আইন অনুযায়ী, সংবিধান সংশোধন অনুযায়ী আপনাকে সরিয়ে দেওয়া হবে ৩২ দিনের মাথায়। আর কেউ এই ৩০ দিনের মাথায়, ৩০ দিন জেল খাটার পরে কোনো জনপ্রতিনিধি বা কোনো রাজনৈতিক নেতা তিনি জনপ্রতিনিধি হতে পারবেন না, অর্থাৎ ভোটে দাঁড়াতে পারবেন না। এখানে বিরোধীরা আরো একটা প্রশ্ন তুলছে যে মানুষের ভোটাধিকার কি খর্ব করা হচ্ছে? অবশ্যই একটা বিষয় ঠিকই, যে আজকে যারা জনপ্রতিনিধি, আজকে আমি বা আপনি যাকে ভোট দিয়ে নির্বাচিত করছি, তারা কেন দুর্নীতি করবেন? তারা কেন তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাবে? আমি তো বিশ্বাস করে, ভরসা করে আমি একজনকে জনপ্রতিনিধি করছি, যে দলেরই হোক না কেন, তার উপর আমার অগাধ বিশ্বাস, এবং তিনি কি করতে, কেন তাকে আমি ভোট দিচ্ছি, তিনি মানুষের জন্য কাজ করবেন, আমার জন্য কাজ করবেন, আপনার উন্নয়নে কাজ করবেন, দেশের উন্নয়নে কাজ করবেন, রাজ্যের উন্নয়নে কাজ করবেন, এলাকার উন্নয়নে কাজ করবেন। তাকে তো আমি দুর্নীতি করার জন্য ভোট দিচ্ছি না। কিন্তু পাকে চক্রে দেখা যাচ্ছে ভারতের রাজনীতিতে দুর্নীতিটা একটা কোনো বিষয় নয়, এরকমটাই উঠে আসছে। এবং দুর্নীতির পর দুর্নীতি এ রাজ্যে শুধু নয়, বিভিন্ন রাজ্যে, আজকে বিজেপি শাসিত রাজ্য হোক, কংগ্রেস শাসিত রাজ্য হোক, আপ শাসিত রাজ্য হোক, সেখানে দুর্নীতির বিষয়টা উঠে আসছেই। এবং এখন অনেকটা এরকম হয়ে গেছে, যেটা বলা যায় ন্যারেটিভ হয়ে গেছে, যে মানুষ আর দুর্নীতিকে পাত্তা দেয় না, মানুষ আর দুর্নীতিকে, মানে দুর্নীতি করেছে কোনো নেতা, না না তাকে ভোট দেব না, এটা হয় না। কারণ পলিটিক্স করলেই নাকি দুর্নীতি করে, পলিটিশিয়ান মানেই নাকি দুর্নীতিগ্রস্ত হবে, এরকম একটাই ন্যারেটিভ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং সাধারণ মানুষও নাকি এখন এমনটাই বুঝে গেছেন। তাই এবার বিজেপি সরকার চাইছে, কেন এটা আনতে হলো, এই বিল আনতে হলো, তার ব্যাখ্যা যেমন দিয়েছে যে সরকার, যে জনপ্রতিনিধিদের উচিত রাজনৈতিক স্বার্থে উঠে, রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে জনস্বার্থে কাজ করা, মন্ত্রীদের চরিত্র এবং আচরণ সন্দেহের ঊর্ধ্বে থাকা উচিত। একজন মন্ত্রী যদি গুরুতর অপরাধে যুক্ত হন বা অভিযুক্ত হন, গ্রেপ্তার হন, তাহলে তা সাংবিধানিক নৈতিকতা এবং সুশাসনে প্রভাব ফেলতে পারে।
এই নিয়মটা বা এই আইনটা আনা হচ্ছে স্বচ্ছতা রাখার জন্য, যাতে ক্রিমিনালাইজেশন কম হয় পলিটিক্সের, সেই জন্য।
এটা তো সবার জন্য, প্রধানমন্ত্রীর জন্য, মুখ্যমন্ত্রীর জন্য। আমি বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা এত হতাশ কেন নিজেদের উপর। তারা কি ভাবছে সারা জীবন বিজেপিরই প্রধানমন্ত্রী থাকবে? তবে আমি বুঝতে পারছি তৃণমূল কংগ্রেসের ভয়ের কারণ আছে। অন্য বিরোধীরা হয়তো অত চিৎকার চেঁচামেচি করবে না, করলেও অল্প করবে, গাঁইগুই করবে। তৃণমূল গলা ফাটিয়ে চিৎকার করবে, কারণ তৃণমূল যে হারে দুর্নীতি করেছে, ওই পরিমাণ দুর্নীতির জন্য তো তৃণমূলের সব নেতাদেরকেই জেলের ভেতরেই থাকার কথা এবং জেলের ভেতরেই ক্যাবিনেট বসবে এরকম একটা প্ল্যানও ছিল বলে আমার মনে হয়। তো এই আইন পাশ হয়ে গেলে সেইটা আর হবে না, কারণ ক্যাবিনেটে কেউ থাকতে পারবে না, বিহাইন্ড the curtain ক্ষমতা ভোগ করবে।
ঠিক, কিন্তু হঠাৎ করে প্রয়োজন হলো কেন? হঠাৎ করে এরকম প্রয়োজন হলো কেন? বিরোধীরা অভিযোগ করছে যে কাউকে, কোনো বিরোধীকে, কোনো দলকে একসঙ্গে নিয়ে আলোচনা না করে এই বিল আনা হচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিল। হ্যাঁ, দুর্নীতি মুক্ত করার চেষ্টা আপনি করতেই পারেন, যাতে দুর্নীতি মুক্ত সমাজ হয়, উন্নয়নের যাতে অগ্রগতি হয়, ত্বরান্বিত হয়, আপনি করতেই পারেন। কিন্তু কেন সবাইকে না জানিয়ে, কেন চুপি চুপি? এটাই তো বলছেন বিরোধীরা যে চুপি চুপি এই বিল আনা হলো এবং ব্যাপক হৈহট্টগোল লোকসভায়। আজকে লোকসভায় বিরাট চিৎকার চেঁচামেচি অমিত শাহের সঙ্গে আরএসপি সাংসদের, তৃণমূল সাংসদের, কংগ্রেস সাংসদের।
130th Constitutional Amendment Bill, as well as the other two bills, I strongly oppose. The bills are to be introduced according to the rules and procedure of the House. The bill is not circulated among the members. Yesterday after 1 o'clock, we have received the copy of the bill. And I would like to know from the Honorable Minister, what is the undue haste and urgency in bringing such a constitutional amendment bill? What is the emergent need of having such a bill? That means the introduction of the bill itself is lacking bona fides. This is with a mala fide intention to destabilize the opposition ruled states in various parts of the country, number one.
एक माननीय अध्यक्ष जी, प्रेमचंद्रन जी कह रहे हैं कि जल्दबाजी में लाया गया, इसका सवाल इसलिए नहीं उठता कि मैं इस बिल को संयुक्त समिति को सौंपने की दरखास्त करने वाला हूं। इस पर संयुक्त समिति जो राज्यसभा और लोकसभा पक्ष और विपक्ष सभी सांसदों की बनेगी, जो इस पर विचार करेगी और आपके सामने लेकर आएगी।
This bill is to sabotage the basic principle of the constitution of this country. Sir, BJP people are telling this bill is to bring morality in politics. Can I ask a question to the Honorable Home Minister? When he was the Home Minister of Gujarat, he had been arrested, sir. Whether he took the morality of that point of time?
मैं रिकॉर्ड क्लियर करना चाहता हूं, मुझ पर झूठे आरोप लगाए तब अरेस्ट होने के पहले मैंने नैतिकता के मूल्यों का हवाला देकर इस्तीफा भी दिया और जब तक मैं कोर्ट से निर्देश नहीं हुआ, कोई संविधान पद मैंने स्वीकार नहीं किया। ये क्या सिखाते हैं नैतिकता हमें?
কিন্তু তার মধ্যেই বিল প্রস্তাব পাস হয়ে গেল, যৌথ সংসদীয় কমিটিতে চলে গেল। অমিত শাহ বলছেন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে, যৌথ সংসদীয় কমিটি সিদ্ধান্ত নেবে, তারপরে এই বিল পাস হবে এবং আইন হবে। যৌথ সংসদীয় কমিটির যে গাজর, সেটাতে ভুলছেন না বিরোধীরা, কারণ যৌথ সংসদীয় কমিটি তো আর বিরোধীরা বেশি নেই, ওখানে প্রাধান্য রয়েছে বিজেপির। সুতরাং যৌথ সংসদীয় কমিটি যে এই বিল আটকাবে তার কোনো মানে নেই, এই বিল যৌথ সংসদীয় কমিটি পাস করবেই। এবার আসি এ রাজ্যের কথা। আজকে বিজেপি নেতারা তৃণমূলের বিরুদ্ধে বারবার বলছেন,
পুরো এনডিএ সরকারের ট্র্যাক রেকর্ড দেখুন, কবার 356 ধারা জারি হয়েছে, কোথায় হয়েছে, আর কংগ্রেসের অতীত দেখুন, কতবার 356 ধারা প্রয়োগ করেছে কংগ্রেস। আরে তো ভয় কিসের? এটা তো স্বচ্ছতার জন্য সরকার একটা প্রচেষ্টা করছে। সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্পর্কে যে ধারণা তৈরি হচ্ছে সেটা থেকে তো বেরিয়ে আসতে হবে কোনো না কোনো। তো একটা সমাজে ভিন্ন বার্তা যাবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটাকে স্বাগত জানানো উচিত।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর নিন্দা করেছেন, কড়া নিন্দা করেছেন আজকে এক্স হ্যান্ডেল পোস্ট করে। তিনি লিখেছেন এক্স হ্যান্ডেলে যে এটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা হরণ করা, মানুষের ভোটাধিকার হরণ করা, এই সমস্ত কিছু লিখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কড়া আক্রমণ করেছেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কড়া আক্রমণ, সেই আক্রমণ যে আরো শান দেবে, হাতিয়ার হবে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে সুপার এমার্জেন্সি বলে, সেটা একেবারে স্পষ্ট হয়ে গেছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে এসআইআর ছিল, এবার হয়ে গেল হচ্ছে বাঙালি পরিযায়ী, বাংলা ভাষা আন্দোলন এবং তার সঙ্গে সঙ্গে এই সংশোধনী বিল।
যখনই রাত্রিবেলা জানতে পেরেছি এই সরকার তো যা করে সব রাতের অন্ধকারে, 2014 থেকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে সবকিছু এরা রাতের অন্ধকারে করেছে। এটা কাপুরুষের কাজ। ডিসেন্ট নোট রেকর্ড করেছে, আমরা ইন্ট্রোডাকশনই অপোজ করেছি। আমাদের সাংসদদের ভূমিকা আজকে ওয়েলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে, কিন্তু ওয়েলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে 2:10 2:12 সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে 20টা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে।
যে বিজেপি দিনকে রাত আর রাতকে দিন করার কথা বলে, এটা বাংলার ক্ষমতা। বিজেপি যদি ভাবে গায়ের জোরে করবো, পার্লামেন্টের ভিতরেও লড়াই হবে, বাইরেও লড়াই হবে। বিজেপির ক্ষমতা থাকলে করুক না। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোথায়? যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট।
কি করে মাত্র 30 দিন জেল হেফাজতে থেকে একজনের মন্ত্রিত্ব চলে যেতে পারে, একজনের মুখ্যমন্ত্রিত্ব চলে যেতে পারে, একজনের প্রধানমন্ত্রিত্ব চলে যেতে পারে বিভিন্ন রাজ্যেই। এইটা এখন বিধানসভা নির্বাচনের আগে আক্রমণের যে আমরা আক্রমণ করা যে আক্রমণ দেখলাম তাতে পরিষ্কার যে তৃণমূল এটাকে হাতিয়ার করবে আগামী দিনে।
5892টা কেসের মধ্যে 8টা কেসে কনভিকশন হয়েছে, মানে 99.9% কেস পলিটিক্যালি মোটিভেটেড। বিজেপির যে থার্ড টার্ম, মোদী সরকারের যে ক্যাবিনেট, 28টা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে, তার মধ্যে 19 জনের বিরুদ্ধে মার্ডার সহ, কিডন্যাপিং সহ, নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ 19 জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই বিল যদি পাস হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো। তো বিজেপির লক্ষ্য কি? এই বিল এনে দুর্নীতি বন্ধ করা, না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা? ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার এরা কেউ বিজেপিতে গিয়ে পার পেয়ে যেত না। রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ওয়াশিং মেশিন।
আজকে সংসদ চত্বরে দাঁড়িয়েও তৃণমূল এবং বিজেপির যে আমরা বিতর্ক দেখেছি, যে তর্ক বিতর্ক দেখেছি, বারবার বিজেপি বলার চেষ্টা করছে আসলে তৃণমূলই সব থেকে ভয় পেয়েছে, অন্য বিরোধী দল হয়তো সেরকমভাবে গ্যাঁগু করবে না। কিন্তু না, এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি সংসদে, আগামীকালও দেখতে পাবো সংসদ এবং সংসদের বাইরে আরও এক কাট্টা হয়েছে বিরোধীরা। আজকেই mallikarjun kharge র বাড়িতে আবার বৈঠক হচ্ছে বিরোধীদের। সুতরাং প্রশ্ন উঠছে যে এত তাড়াতাড়ি কেন এই বিল সংবিধান যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পন্থী নয় বলা হচ্ছে, পরিপন্থী বলা হচ্ছে, তাহলে সেটা কেন এখনই পাস করাতে হলো এত তাড়াতাড়ি? প্রিয়াঙ্কা গান্ধী কি বলছেন? বলছেন ভবিষ্যতে যে কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কোনো মামলা করা যেতে পারে, তিনি দোষী সাব্যস্ত না হলেও তাকে 30 দিন হেফাজতে রেখে দেওয়া হতে পারে, তারপরে তিনি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। এটি সম্পূর্ণ অগণতান্ত্রিক, দুর্ভাগ্যজনক।
It as a completely draconian thing. It goes against everything. To couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people. You don't even have to be convicted. Tomorrow you can put any kind of case on a chief minister and put him in jail for 30, have him arrested for 30 days without even him being convicted, and then he ceases to be chief minister. So I think that it's absolutely wrong. It's anti our constitution, it's against our constitution, it's undemocratic.
আজকে এটা তো ঘটনা, আজকে যে প্র্যাকটিক্যাল ঘটনা সেটা তো হচ্ছে যে দোষী সাব্যস্ত মানে কনভিকশন রেট, সেই কনভিকশন রেট তো ইডি সিবিআই এর একেবারে তলানিতে, 3% 4% কনভিকশন রেট। কনভিকশন রেট মানে হচ্ছে সবটা সাজিয়ে গুছিয়ে দোষী সাব্যস্ত করা। আজকে তো এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতি করেছেন, অভিযোগ উঠেছে, ইডি সিবিআই প্রচুর তথ্য দিয়েছে, কিন্তু এখনো দোষী সাব্যস্ত পার্থ চট্টোপাধ্যায়কে করতে পারেননি।
জ্যোতিপ্রিয় মল্লিককে দিনের পর দিন জেল খাটানো হয়েছে অভিযোগ করছে তৃণমূল, কিন্তু এটাও তো ঘটনা, দোষী সাব্যস্ত করতে পারেনি। অনুব্রত মণ্ডল, হ্যাঁ, গরু চুরি, কয়লা চুরি, এই সমস্ত অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তিহার জেল খাটিয়েছে। তৃণমূল বলছে বারবার শুধুই জেল খাটানো হয়েছে, কিন্তু সত্যিই তো দোষী সাব্যস্ত তো করতে পারেনি। তাহলে দোষী সাব্যস্ত করতে পারবে না কোনো কেন্দ্রীয় এজেন্সি, সে দুর্নীতি হোক, অপরাধ হোক, যে কোনো অপরাধে, তাতে ৩০ দিন মাত্র জেল খাটবে, শুনানি হতে হতেই ৩০ দিন পেরিয়ে যাবে, তারপরে মন্ত্রী হতে পারবেন না, মুখ্যমন্ত্রী হতে পারবেন না। ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে না তো? শাসকের কাছেও বুমেরাং হয়ে আসবে না তো, মানে দিল্লির শাসকের কাছে?